নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Aparajitoz channel. বন্ধুরা, আপনারা যারা পার্শ্ব শিক্ষক বা SSK MSK বা সর্বশিক্ষা অধীনের আন্ডারে কাজ করেন তাদের জন্য একটি ভালো খবর উঠে আসছে। বর্তমান পত্রিকাতে এই খবরটি বেরিয়েছে। আজকে তিরিশে জুনের বর্তমান পত্রিকা শিলিগুড়ি এডিশনে আপনারা এই খবরটি দেখতে পারবেন। এই খবরটির শীর্ষকে লেখা আছে, স্কুল শিক্ষার বিভিন্ন প্রকল্পে বরাদ্দ গতবারের চেয়ে কমালো কেন্দ্র। এই কথাটি লেখা আছে। এখানে মূলত বলা আছে যে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের যে দাবি ছিল শিক্ষার ক্ষেত্রে, যে বাজেট চেয়েছিল রাজ্য সরকার, তাতে কিছু কিছু টাকা কম দিয়েছে, সেটা সেই ব্যাপারে এখানে বলা আছে। প্রথম দুটো প্যারাগ্রাফে সেটা বলা আছে, কিন্তু আপনি যদি তিন নম্বর প্যারাগ্রাফে আসেন, এখানে যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন যে চুক্তিভিত্তিক শিক্ষক সর্বশিক্ষা মিশনের সমস্ত শিক্ষক সম্বন্ধে কেন্দ্রীয় সরকারের কী মনোভাব, তারা বেতন বাড়ানো নিয়ে কী ভাবছে, তারা বেতন বাড়ানো নিয়ে রাজ্য সরকারকে রাজ্য সরকারকে কী উপদেশ দিয়েছে, কী পরামর্শ দিয়েছে সেই সম্বন্ধে জানতে পারবেন। এই খবরটি দেখার পরে আপনাদের হয়তো একটু আশার আলো সঞ্চার হতে পারে আপনাদের মনে। দেখুন কি বলেছে এখানে। সূত্রের খবর, কেন্দ্রীয় প্রকল্পের অধীন চুক্তিভিত্তিক শিক্ষক এবং কর্মীদের বেতন নিয়ে রাজ্যকে কথা শুনতে হয়েছে। অর্থাৎ কেন্দ্রীয় সরকার বলেছে যে রাজ্যের এই সমস্ত চুক্তিভিত্তিক কেন্দ্র শিক্ষকদের এবং সর্বশিক্ষা মিশনের কর্মীদের কেন এত কম বেতন দেওয়া হচ্ছে। সর্বশিক্ষা এবং রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযানের অধীনে যেসব কর্মী রয়েছেন তাদের বেতন কাঠামো এ রাজ্যেই সবচেয়ে খারাপ। সর্বশিক্ষা মিশনের অধীনে প্যারা টিচারই আছেন প্রায় আটচল্লিশ হাজার জনের আশেপাশে। এছাড়া বারোশো জন স্পেশাল এডুকেটর, বিশেষ চাহিদা সম্পন্ন উনচল্লিশ জন শিক্ষাবন্ধু এবং ছাব্বিশশো তিরিশ ব্যবস্থাপক কর্মী রয়েছে। রাজ্যের প্রতিনিধিদের সামনে অন্যান্য রাজ্যের উদাহরণ তুলে ধরে সমালোচনা করা হয়েছে। এও বলা হয়েছে, বেতন বাড়লে তো তার সিংহভাগ অর্থ কেন্দ্রীয় সরকারই দিয়ে দেবে, তাহলে কেন তাদের ভদ্রস্থ বেতন দেওয়ার ব্যাপারে রাজ্য টালবাহানা করছে। বন্ধুরা, এর থেকে বোঝা যায় যারা সর্বশিক্ষা অধীনের আন্ডারে কাজ করছে তাদের জন্য এটা একটি ভালো খবর হতে পারে। কেন্দ্র সরকার থেকে বিস্ময় প্রকাশ করা হয়েছে যে রাজ্য সরকার রাজ্যে এত কম বেতন কেন। এবং এখানে বলা আছে, বর্তমান পত্রিকার খবর, আমার কথা নয়, এটা আপনারা বিশ্বাস করতেই পারেন। বর্তমান পত্রিকা একটি পশ্চিমবঙ্গের সর্বাধিক জনপ্রিয় পত্রিকার মধ্যে একটি, তাই আপনারা বিশ্বাস করতেই পারেন। এখানে বলা আছে যে বেতন যদি বাড়ে তার বেশিরভাগ দায়ভারই বহন করবে কেন্দ্রীয় সরকার, তাহলে রাজ্য কেন তাদের টাকা দিচ্ছে না। এটা বর্তমান পত্রিকাতে বেরিয়েছে, আপনারা একুশ তারিখে বর্তমান পত্রিকা দেখতে পারেন। এর ফলে যারা সর্বশিক্ষা অধীনে আন্ডারে কাজ করেন, পার্শ্ব শিক্ষক পার্শ্ব শিক্ষক, SSK, MSK বা যে কোনো কর্মী, তাদের সবার কাছে একটি ভালো সুসংবাদ হয়তো আসতে চলেছে ভবিষ্যতে। তা বন্ধুরা, এই ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং আরও আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।